গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। সাতটার থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে আর ভালো লাগবে আর আপনাদের আশীর্বাদে আমারও ভালো আছে। এই যে রান্নাঘরের কি অবস্থা দেখুন, আমার বরমশাই বসে আটা মাখছে। এই যে সকাল দিয়ে কাজ ধরলাম, এখন চলবে। এই যে এবার চা চা বসালাম। আমাদের সকালে একবার ফ্রেশ হয়ে চা খেয়ে নিই, তারপরে আবার দ্বিতীয়বার চা খাই। চাটা ভালো করে দুধে আর জলে ভালো করে ফুটিয়ে নেবো, তারপর চিনি দিয়ে ফুটিয়ে আর চাটা বসিয়ে দিলাম। ভালো করে জ্বালিয়ে চা পাতা দিয়ে চাটা করব। আমার আবার একটু কড়া চা না হলে ভালো লাগে না। আগে তো কতবার চা খেতাম, এখন তার আন্দাজে চা অনেক কমিয়ে দিয়েছি, দুবারই খাই, বিকালে একবার খাই। এই যে চাটা ভালো করে ফুটিয়ে নেবো। ওই চা গ্যাসটা মুছে নিয়েছিলাম, আবার উঠলে চা পাতা পড়লো, আবার মুছতে হবে গ্যাসটা। এই যে সুন্দর করে চাটা ভালো করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে এবার চাটা ছেঁকে ফেলবো। মেয়ের জন্যও করে রাখলাম, তিন কাপ করবো। আমরা গ্লাসে খাবার অভ্যাস, আমরা কাপে খাই না চা। মেয়েটাকে কাপে দিই, আমরা গ্লাসেই খাই। আমার কাপে চা খেতে ভালো লাগে না, গ্লাসে খাই। এই যে চাটা চাটা ছেঁকে নিলাম। আর এই যে চায়ের রং দেখুন কি সুন্দর হয়েছে। তারপরে চলে আসলাম এখানে তরকারি বসাবো, রুটি রুটি করার। কড়াইতে তেল দেবো, পাঁচফোড়ন দেবো, ওই গাজর, পেপসিকাম, আলু, বরবট, বিনস দিয়ে ভালো করে একটা পাঁচ রকমের টমেটো দিয়ে তরকারি করবো। একটু টক মিষ্টি ঝাল হবে, রুটি খেতে খুব ভালো লাগে। পাঁচ ফোড়ন দিয়ে এই যে তরকারিটা ছেড়ে ভালো করে ভাজা করে নেবো। হলুদ লবণ দেবো আর কাঁচা লঙ্কা দেবো, আর কিছু দেবো না মশলা। এটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। এই এরমভাবে একটু মিষ্টি মিষ্টি হবে তরকারিটা, খেতে খুব সুন্দর লাগবে। তার মধ্যে আমি বাসন কটা আছে মেজে নেবো। বাসন তো সকালে মাজা হয়নি, এইটা ভাজা ভাজা করতে করতে বাসনগুলো গুছিয়ে নেব। তারপরে রুটি তরকারি করে আজকে বাসনটা মাজবো। এক এক দিন এক এক রকমভাবে করি, যেরকম সময় হয় সেরকম। আগে এক এক দিন বাসন মেজে টিফিন বানাই, আবার এক এক দিন টিফিন বানিয়ে বাসনটা মাজি। এই যে বাসন কটা গুছিয়ে নিচ্ছি, গামলাটা ফাঁকা করে নিলাম। এদিকে তরকারি নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দেবো। ওই পাশে তরকারিটা দিয়ে এরপরে রুটি করবো। আমার বরমশাই রুটিটা ছেঁকে দিচ্ছে। আমি ছ্যাঁকাটা আর আপনাদের সাথে চা ভাজাটা দেখাইনি, যে ছ্যাঁকাটা দেখাচ্ছে। ওই পাশে তরকারিটা দিয়ে দিলাম, এই পাশে রুটিগুলো ছেঁকে নেব। এইভাবেই আমার কাজ করতে হয় সকাল দিয়ে। তারপরে তো রান্নার ঝামেলা আছে। আজকে আপনাদের সাথে ভিডিওটাই বেশি শেয়ার করছি, রান্নাটা সরি বলতে ভুল হয়ে গেল। এই যে রুটিগুলো সুন্দর করে ছেঁকে নিলাম, ছেঁকে নিয়ে ছেঁক ছেঁকাটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন রুটিগুলো কি সুন্দর ফুলে উঠছে। এইভাবেই রুটি আমার হাতের রুটি এরকম হয়, মাখা যত সুন্দর হবে তত সুন্দর রুটি হবে। এই যে এবার চলে আসবো এই যে বাসন মাজতে। কতগুলো বাসি বাসন, সকালে বেশি অনেক কটা বাসন সব টিফিনের কড়াই টড়াই সব মেজে ফেলবো। এইটা করে মাজলে আবার সুবিধা হয়, টিফিনের বাসন কি যা বেরোয় তা মেজে ফেলতে পারি। তারপরে যা টিফিন খাবো যে কটা থালা বেরোবে, এরকমভাবে কাজ করলে দেখবেন সুবিধা হয়। আবার এক এক দিন আমি কী করি, সকালে বাসনটা মেজে নিই, মেজে নিই তারপরে টিফিন বানাই। সকালে তো ঘর ঝাড় দিয়ে নিই, দুয়ারে জল দিয়ে তারপরে এইসব করি, নিজে ফ্রেশ হয়ে নিই। এই যে এবার বাসন মেজে বাসনগুলো ধুয়ে ফেলবো, ধুয়ে ফেলবো। তারপরে বরমশাই একজনকে খাবার দেবে, তারপরে ওখান দিয়ে বাজারে চলে যাবে, তারপরে রান্না বান্নার চিন্তা হবে। এই বাসনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে কালকে গরমও পড়েছিল, বৃহস্পতিবার ব্লক এটা, প্রচণ্ড গরম, এই বাসন মেজে গিয়ে শুয়ে পড়েছিলাম আমি, এত শরীর খারাপ লাগছিলো আর অজস্র ঘাম হচ্ছে, আর কি অস্থির লাগছে গরমে। এই যে বাসনগুলো ধুয়ে নিলাম, কালকে কাজ করতে প্রচণ্ড কষ্ট হয়েছে, আপনাদের সাথে সব কিছু শেয়ারও করতে পারিনি। এই যে চালটা মেপে নেব, ওর সাথে ডালও মেপে নেব। মেপে খাওয়াই ভালো সংসারে, চাল মেপে তিনবার কৌটায় উঠিয়ে রাখতে হয়। তারপরে এই যে ডালটা মেপে নেবো, ডাল যেটুকু লাগবে সেটুকু, এরকম দু দুটো জিনিস মেপে নিয়ে এবার উপরে উঠে যাব। ওই পাশে ভাত বসালাম, এখানে পেঁপের তরকারি বসাবো। পেঁপে আলুটা সিদ্ধ করে নিয়েছি হলুদ দিয়ে, তারপরে এর মধ্যে মশলা দেবো জিরা আদা বাটা, আর দিয়ে ভালো করে কষিয়ে, সিদ্ধ যেহেতু ওগুলো ভাজা করবো না, একটু হলুদ দিয়ে সিদ্ধ করেছি। পেঁপে খা পেঁপে খালি করলে ওর কষ গন্ধতে খেতে খেতে ভালো লাগবে না। জিরা আদার আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর একটু মিষ্টি মিষ্টি হয় পেঁপের তরকারিটা। তারপরে এই সিদ্ধ পেঁপেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। নামানোর আগে একটু ঘি গরম মশলাটা দেবো। ওই পাশে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, ভাতটা গরম হতে থাক। এরম বুঝে শুনে কাজ না করলে হোটেলের কাজ তো করে পারবো না। টিফিনের একটা ইয়ে গেল, কালকে শরীরটাও খুব খারাপ লাগছিলো, কাজ করতে ইচ্ছা করছিলো না, আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেও ভালো লাগছিলো না, কিন্তু তাও একটু একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আজকে রান্নাটাই বেশি শেয়ার করলাম। তারপরে মশলাটাই যে ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। এই পেঁপের তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে এটা রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। এত নিরামিষ রান্না তো এক এক দিন এক একটা করা খুব ঝামেলা হয়ে যায়। যে পেঁপেটা কষিয়ে নিলাম, ওখানে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। এখানে কড়াইতে কড়াই বসিয়ে দিয়েছি, দুই পাশে দুটো দুটো করবো নিরামিষ তো, ওই এক পাশে দুই দুটো কড়াইতে তেল দিয়ে দেবো, ওই পাশে ধোকা ভাজবো আর এই পাশে ধোকার ঝোল করবো। কড়াইতে তেল দিলাম, গোটা জিরা আর ফোড়নে দিলাম। আর তার আলুটা সিদ্ধ করে নিয়েছি। আজকালকার যা আলু, ও সিদ্ধ করা প্রচণ্ড কষ্ট। জিরা, ধনে আর একটু চালমগজ বাটা আর শুকনো লঙ্কার গুঁড়ো, কাসুরি মিট, মিষ্টি সব দিয়ে সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি। নিয়ে কষাবো, ভালো করে কষাবো, তারপরে আলুটা দেবো। ওই পাশে কড়াইতে তেল গরম হয়ে গেলে এই ধোকাগুলো ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে এক পাশে ধোকার ঝোল হবে, এক পাশে ধোকা হবে। একটু বুদ্ধি করে করলে দেখবেন রান্না বেশি দেরি হয় না। কালকে সাড়ে বারোটার মধ্যে আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে ওইদিকে মশলাটা ভালো করে কষাচ্ছি, ওখানে ধোকাটা ভেজে নিচ্ছি। নিরামিষে কী করবো, ডালের বড়া করার থেকে ধোকা খাওয়া, ধোকা করা ভালো। ধোকায় আবার এক্সট্রা খাটনি আছে কি, ওটা মাখিয়ে সুন্দর করে ইয়ে করতে হয়, ভাজতে হয় তেলে। এখানে আলু দিয়ে দিলাম, আলু দিয়ে ভালো করে কষাবো, কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। নামানোর আগে এর মধ্যেও ঘি গরম মশলা দিয়ে দিলে, দিয়ে নামিয়ে দেবেন, হেভি টেস্ট হয় এই ধোকার ঝোলটা। একটু মাখা মাখা করে করলে বেশ ভালো লাগে নিরামিষ তরকারি। এই যে ধোকাটা কষাচ্ছি, ওদিকে কিন্তু ধোকাটা ভেজেও যাচ্ছি, দুই পাশেই চলছে। তারপরে আর কালকে এনেছিল আর মাছ, আর মাছও রান্না করতে হবে। আমার কালকে রাগও ধরছিল এনেছে, কিন্তু খেতে আমিই ভালোবাসি আর মাছ। রাগ ধরছিল কেন, কালকে শরীর ভালো লাগছিল না, তার মধ্যে রান্না করতে ইচ্ছা করছে না। ওইদিকে আর মাছ এনেছে, আর আর মাছ ভাজতে যা কষ্ট, ওইগুলো খেটে ভীষণ। এই যে ধোকাগুলো ওখান দিয়ে উঠিয়ে নিচ্ছি, আর এদিকে ধোকাটা কষিয়ে নিচ্ছি। তারপরে এই যে ধোকাতে জল দিয়ে দিলাম, আর ওখানে ধোকাটা ভেজে নেব। এই এখানে মাছটা, এই যে আর মাছ এনেছে দেখুন, কালকে রাগও হচ্ছিলো। আমি কিন্তু আর মাছ খেতে ভালোবাসি বলেই আমার বর মশাই এনেছে, কিন্তু কালকে ভালো লাগছিল না, ভালো লাগছিল না। এই যে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। এই পাশে আবার এই মাছের ঝোলটা বসাবো, আর ওখানে মাছটা ভাজবো। পেঁয়াজে আদা রসুনের পেস্টটা ছেড়ে দিলাম, কড়াই তেল আর গোটা জিরা ফোড়নে দিয়েছি। এটা ভাজা ভাজা হলে তারপরে এখানে এর মধ্যে লবণ দেবো, একটু লবণ দিয়ে আবার কষাবো। কাঁচা পেঁয়াজের আর রসুনের গন্ধটা কাটাবো। এটা পুরো মাংসর মতন রান্না করতে হয়। ওদিকে মাছ এই ঢেকে ঢেকে ভাজতে হচ্ছে, নাহলে প্রচণ্ড ছেটে, খেতে যেরকম ভালো হয় আর সেরকম ভাজতেও কষ্ট হয়। এই যে তারপরে ভালো করে কষাবো, তারপরে একে একে ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, রেগুলার যেই মশলাগুলো দিই, লঙ্কার গুঁড়ো, একটুখানি আমি গোলমরিচও দিয়ে দিয়েছিলাম, খুব ভালো হয়েছিল মাছের ঝোলটা। কিন্তু কালকে যেহেতু শরীরটা ভালো লাগছিলো না, খেতেও ভালো লাগছিলো না। কালকে প্রচণ্ড দমে গরম ছিল, বাবা মনে হচ্ছে কি জামা ভিজে যাচ্ছে পুরো। রান্না করতে খুব কষ্টও হচ্ছিলো আমার। ধনে জিরার গুঁড়ো দিয়ে এইটাও ভালো করে মাংস যেরকম কষায় সেরকমভাবে কষাবো। তারপরে তো কাপড় জামাও কেচেছি, ওগুলো আর আমার ইচ্ছা করলো না আপনাদের সাথে শেয়ার করতে।
অল্প একটু শেয়ার করেছি, যেটুকু পারলাম ভিডিও দিলাম বন্ধ করার থেকে। এই যে মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন আর আমার সাথে থাকবেন, ছোট্ট পরিবারটার সাথে থাকার অনুরোধ রইল। তারপরে এই যে আলু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার কষাবো, মাংসর মতন হবে এটা খেতে। নামানোর আগে গরম মশলা দিয়ে নামাবো। মাখা মাখা করতে হবে, ঝোল ঝোল করলে আবার ভালো লাগবে না খেতে। খুব টেস্টি হয়েছিল রান্নাটা, আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি কালকে, অতটা এনার্জি লাগছিল না কাজে। তারপরে আবার দেখুন বাসন গুছাতে আসলাম। এই যে সকালের বাসন জমেছিল, সময় পাচ্ছিলাম না গুছানোর। তারপরে এইগুলো গুছিয়ে নেবো, বাসন আছে কটা মাজবো, রান্নাঘর পরিষ্কার করা। আজকে আর আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি আমি, এইটুকুনি দিয়েই ব্লগ ব্লগটা বুঝছি ছোটো হয়ে গেছে, পুরো বড় করতে পারিনি, যেটুকু হলো সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে এই যে পুজো দিয়ে দিয়েছে, দেখুন সুন্দর করে মালা টালা দিয়ে পরিয়ে বৃহস্পতিবারে পুজো দিয়ে দিলাম। তারপরে আপনাদের সামনে আসছি, ভিডিওটা শেষ করে দিচ্ছি পুজো দিতে দিতে। কার কার ভালো লাগলো একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কীরকম লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল দেখা হচ্ছে। চা।